আবারও মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করল বিজিবি। অমানবিক পুশিনের শিকার হয়ে সীমান্তে বিপদে পড়া অন্তঃসত্ত্বা ভারতীয় নারী সোনালী খাতুনকে উদ্ধার করে প্রয়োজনীয় সহায়তা প্রদান করে বিএসএফের নিকট হস্তান্তর করেছে বিজিবি। মানবিকতা, দায়িত্ববোধ, সীমান্তের নিরাপত্তা সব জায়গাতেই বিজিবির ভূমিকা সত্যিই প্রশংসনীয়। ভারতীয় নারী সোনালী খাতুনকে কিভাবে বিএসএফের নিকট হস্তান্তর করা হচ্ছে, ভিডিওটি শেয়ার করে দিয়ে আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, বুঝছি। হসপিটাল থেকে জেলখানার হসপিটাল থেকে।
একটু হাত মিলে দেবেন প্লিজ।
ঠিক আছে, হাতটা মিলে দেন sir.
Okay, done. Okay, thank you, thank you, thank you.
Excellency, we are waiting and the police come. I'm waiting here, okay? Formalities complete, we will.
আচ্ছা, আপনাদের সকল কাগজপত্র থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা কথায় বলার জন্য আপনাদেরকে দিল্লি থেকে আটক করে তারপরে আপনাদেরকে দিনাজপুরের সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিং করে দিয়েছে না? আচ্ছা, তো বাংলাদেশে যতদিন ছিলেন আপনাদের সাথে কেউ কোনো খারাপ ব্যবহার বা আপনাদের কোনো সমস্যা হয়নি না?
না, কিছু করেনি, না।
আপনার তো আত্মীয় জেল থেকে পরে আপনাদের আত্মীয় বাসায় ছিলেন?
হ্যাঁ, আত্মীয় ছিল।
আচ্ছা আচ্ছা, যাক, তো আপনাদের আজকে আমাদের এই স্থল, এই সীমান্ত দিয়ে আপনাদেরকে ভারতে পাঠানো হবে, হ্যাঁ? তো এই যে আমাদের বিজিবি এবং বাংলাদেশ সরকারের যে মানবিকতা দেখাইলো, এই ব্যাপারে আপনি কিছু বলতে চান?
ওনারা সরকারের যে আমরা জেলখানায় ছিলাম, তো ওনারা কোনো সমস্যা দেয়নি, ওনাকেও ধন্যবাদ। আমরা ছিলাম, ভালোই ছিলাম, আপনার খেয়েছিলাম, খেয়েছিলাম, লেকিন কোনোদিনও মারেনি, ধরেনি, পিটেনি, কিছু করেনি।
আচ্ছা, আপনাদের আত্মীয় বাসায় আপনার আত্মীয়ের মতোই ছিলেন?
হ্যাঁ, আত্মীয়ের মতোই।
আচ্ছা।